কাপড়ের প্যাকেট বানাইছি। তিন কাপড়ের প্যাকেট বানানোর পরে রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসকে এমন সময় কি করেছে বাজান, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাজার নামাজের জন্য কাতার হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজের ইমামতির ইমাম উন্নতি করার জন্য একজন মুরব্বী দাঁড়ায় গেছে, মুরব্বী ইমাম সাহেব দাঁড়ায় গেছে। হঠাৎ করে এক কাতার, দুই কাতার, তিন কাতার, চার কাতার, পাঁচ, ছয় কাতার হওয়ার পরে 7 নাম্বার কাতার যখন হয়ে গেল, বাজান, বাজান গো, 7 নাম্বার কাতার থেকে এবার ডাক দিয়ে বলতেছেন একজন সাহাবী, ইমাম সাহেব হুজুর, একটু অপেক্ষা করেন ইমাম সাহেব হুজুর, জানাজার নামাজের ইমামতিটা একটু পরে করেন, হাতের নিয়তটা একটু পরে বাঁধেন হুজুর। বলতেছেন, কেন, কি ব্যাপার, আমরা কেন জানাজার নামাজের ইমামতে, জানাজার নামাজের নিয়ত কেন পরে বানবো? এবার ডাক দিয়ে বলতেছেন, ইমাম সাহেব হুজুর, ওই আসমানের দিকে তাকায় দেখেন কি যেন দেখা যায়। আসমানের দিকে তাকায় দেখেন কেমন যেন কি যেন দেখা যায়। সবাই যখন আসমানের দিকে তাকায় দেখে অনেক সুন্দর হলুদ রঙের একটা পাখি ওই লাশ বরাবর নামতেছে। ইমাম সাহেব হুজুর ডাক দেয়া বলতেছেন, খবরদার, খবরদার, ও আমার মুসল্লিরা, ও আমার আল্লাহর নবীর সাহাবীরা, খবরদার, কেউ কোনো হুর হাঙ্গামা করবা না, পাখিটা নামতে দেন, দেখা যাক পাখির শুরু থেকে শেষটা আমাদেরকে দেখতে হবে। বন্ধু, একটু মনটা নরম করে দিবেন। এমন সময় পাখি ডানে গেল না, বামেও গেল না, পাখি ডাইরেক্ট লাশ বরাবর নামতেছে বাজান। লাশ বরাবর যখন নেমে গেল, বাজান রে, পাখিটা ডাইরেক্ট এসে লাশের আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে বসে পড়লেন। বুকের মধ্যে বসে পড়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে ঠোঁটটা লাগায়া চুম্বন চুম্বন করতেছে। আর হঠাৎ করে পাখির মুখ থেকে একটা আওয়াজ বার হয়ে গেল, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বা বন্ধু, পাখি এটাই বোঝাতে চায়, পাখি এটাই বুঝাইতে চাইতেছে, যেমন মা বাবা সন্তানকে নিয়ে মুখের মধ্যে আদর করে, মা বাবা যেমন সন্তানকে মুখের মধ্যে আদর করে, বাজান, এইভাবে পাখিও কিন্তু কি করতেছে, ঠোঁটটা বাড়ায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করতেছে। ভাইজান আদর করতেছে। এমন সময় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এই আয়াতটা বারবার বলতে আছে। হঠাৎ করে একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ও ইমাম সাহেব হুজুর, আপনি শুধু একটিবার অনুমতি দেন, আপনি শুধু একটিবার অনুমতি দেন, পাখির এত বড় সাহস আমাদের জানাজার ব্যাঘাত ঘটাইতেছে। ইমাম সাহেব হুজুর, আপনি শুধু একটিবার অনুমতি দেন, এই তরবারি দিয়ে পাখির কল্লাটা আমরা ধড় থেকে আলাদা করে দেব। বলেন নাউজুবিল্লাহ। বন্ধু, এই জন্য বুঝমান মানুষ জানাজার নামাজের জন্য দাঁড় করায় দেওয়া দরকার। যদি এখানে যুবক কোন সন্তান জানাজার নামাজের জন্য দাঁড়াইতো, যুবক কোন মানুষ যদি কি করতো, বাজান জানাজার নামাজের জন্য দাঁড়ায় যেত, ইমাম সাহেব হইতো, তাহলে বলতো পাখির এত বড় সাহস, কি ব্যাপার পাখি, আমাদের জানাজার নামাজের তুমি ব্যাঘাত ঘটাও, দাও দাও, পাখির কল্লা থেকে ধরটা আলাদা করে দাও। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বিচক্ষণ মানুষ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরুতে মৃত্যুবরণ করার পূর্বে তার স্ত্রীর হাতে হাত রেখে বলে গিয়েছিলেন, বিবি রে, আমার জানাজার নামাজের ইমামতিটা যেন কোনো যুবক মানুষ না করে, আমার জানাজার নামাজের ইমামতিটা যেন কোনো মধ্যবয়স্ক মানুষ করে। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, এমন সময় ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলতেছেন, খবরদার কেউ কোনো হুড়াঙ্গামা করবে না, আমাদের শুরু থেকে শেষটা দেখতে হবে, শুরু থেকে শেষটা আমাদেরকে দেখতে হবে। বাজান রে, এবার সব আল্লাহর নবীর সাহাবীরা এবার মুখে মুখে একে অপরের সঙ্গে কথা বলতেছে, জিন্দেগিতে তো এইরকম কোন আমল, এইরকম কোনোদিন আমরা দেখি নাই, কি ব্যাপার এইরকম পাখি এসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে চুম্বন করে, এইরকম তো আমরা আর জিন্দেগিতেও দেখি নাই, কি ব্যাপার, কি হলো, কি হইতেছে, এগুলো কি হইতেছে? এমন সময় হঠাৎ করে তাকায় দেখে পাখিটা আর দেখা যায় না। কি করা যায় না? পাখিটা আর দেখা যায় না, পাখিটা আর দেখা যায় না। এবার সবাইকে উদ্দেশ্য করে ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছেন, ও ইমাম, ও সবাইকে ডাক দিয়ে বলতেছেন, ও নবীর সাহাবীরা, তোমরা কি দেখছো নি পাখিটা কোথায় গিয়েছে? সবাই একসঙ্গে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব হুজুর, আমরা কেউ দেখতে পাই না পাখিটা কোথায় গেছে। এবার ডাক দিয়ে বলতেছেন, 7 নম্বর কাতার থেকে একজন ডাক দিয়ে বলতেছেন, ইমাম সাহেব হুজুর, আমি দেখছি পাখিটা কোথায় গেছে। বলে, বলো বলো, পাখিটা কোথায় গেল? বলতেছেন, পাখিটা ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফনের মধ্যে প্রবেশ করেছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, পাখি ডাক দিয়ে বলতেছে কাফনের মধ্যে থেকে, ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবীর সাহাবীরা, আমি পাখি কি করেছি, এই কাপড়ের মধ্যে প্রবেশ করেছি। এই আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতে প্রবেশ করা না পর্যন্ত আমি পাখি এই কাফন থেকে আর বের হব না। বলেন সুবহানাল্লাহ। বাজান, আল্লাহ যে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি আল্লাহ কি করেছি, নাজিল করেছি। আবার এই কোরআনকে আমি আল্লাহ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, আসেন দেখি কেমন করে আমার আল্লাহ এই কোরআনকে হেফাজত করবে। আমরা একটু কি করি, আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি বাজান। এবং আপনাদেরকে এখানে একটু স্থগিত করে দিয়ে গেলাম, আসতেছি আবার পরে এখানে। মা বন্ধু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফনের মধ্যে কিন্তু পাখিটা থেকে গেল। বাজান রে, আবার আমি কি করব, এখানে ফিরে আসবো। তারপরে একটু তার আগে একটু কি করে যাই, এই কোরআন যে আল্লাহ নাযিল করেছে এই কোরআনকে আল্লাহ হেফাজত করবে, কেমন করে হেফাজত করবে এইটাকে একটু আপনাদেরকে বলতে চাই বাজান। বন্ধু, আপনাদেরকে বলতে চাই, ছোট্ট একটা বালক, ছোট্ট একটা বালক, ছোট্ট একটা বাচ্চা, দেখেন কামটা কেমন করে সাচ্চা, কেমন করে কামটা সাচ্চা করে বাজান, একটু খেয়াল করে দেখেন। ছোট্ট বাচ্চা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা আব্দুল হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি। আরা বন্ধু, হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বালক মা বাবার সঙ্গে আরব সাগর পাড়ি দিতেছে। আরব সাগর যখন পাড়ি দিতেছে, যাইতেছে যাইতেছে যাইতেছে, আরব সাগরের মাঝখানে যখন জাহাজটা বা স্টিমার চলে যায় বাজার, এমন সময় জাহাজটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে যায়। জাহাজের মধ্যে অনেক মানুষ ছিল, সেই মানুষগুলো মরে যায় বাজার। কিন্তু হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বালক, বন্ধু, একটা তক্তা ভাসতেছিল, এই ভাসমান তক্তার মধ্যে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি এই তক্তার মধ্যে বসেছে। এবার আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ গো, ও আমার দয়ার মালিক আল্লাহ, তুমি কোরআনের মধ্যে বলেছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বন্ধু, আল্লাহ, আজকে যদি আমি হাফেজ আবুল বারাকা এই সমুদ্রে ডুবে মারা যায়, ও আল্লাহ, তাহলে তো দেখা যাবে আপনার ওয়াদাটা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ গো, আল্লাহ তুমি আমারে হেফাজত করো। হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি তক্তার মধ্যে উঠেছে বাজান, একটু মনটা নরম করে দিবেন, একটু খেয়াল করবেন বাজান, দেখেন কেমন করে আল্লাহ কোরআনকে হেফাজত করে। আল্লাহ গো, আল্লাহ তুমি আমারে হেফাজত করো। এমন সময় ভাসতে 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 এমন সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি 2 দিন কি করেছে, এই সমুদ্রের মধ্যে ভাসমান অবস্থা, ভাসতে ভাসতে একটা দ্বীপের মধ্যে যায় লেগে গিয়েছে। আপনারা সেই দ্বীপটার নাম জানেন, সেই দ্বীপটার নাম হলো মালদ্বীপ। এই মালদ্বীপে গিয়ে যখন তক্তাটা ভিড়ে গিয়েছে, হঠাৎ করে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহির হুঁশটা ফিরে এসেছে। হাফেজ আবুল বারাকা অজ্ঞান অবস্থায় ছিল তক্তার মধ্যে, হঠাৎ করে হুঁশটা যখন ফিরে আসলো, তাকা দেখে একটা কিনারের মধ্যে এসে তক্তাটা লেগে গিয়েছে। হাফেজ আবুল বারাকা তক্তার মধ্যে শোয়া, তক্তার মধ্যে থেকে উঠে এবার হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি এই মালদ্বীপের মধ্যে ঢুকে গিয়েছে। আল্লাহকে ডাক দিয়ে বলে, দয়ার মালিক, ও আমার আল্লাহ, আল্লাহ গো, গত 2 দিন হয়ে গেল আপনাকে আমি সেজদা দিতে পারি নাই। আল্লাহ আমাকে এমন একটা জায়গা আপনি দেখা দেন আল্লাহ গো, আমি সেখানে যাই যেন কি করতে পারি, আপনাকে যেন আমি সেজদা দিতে পারি। আল্লাহ আমাকে সেই রকম কিছু জায়গা আপনাকে আপনি আমার ব্যবস্থা করে দেন। বন্ধু, হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি এবার মালদ্বীপের মধ্যে প্রবেশ করে, ঘুরতেছে আর আল্লাহর ঘর মসজিদ খুঁজতেছে, কিন্তু না না, মালদ্বীপের মধ্যে সব মানুষগুলো ছিল হিন্দু বিধর্মী মানুষ ছিল। বাজান বাজান রে, হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহ আলাইহি ছোট মানুষ বাজান, ঘুরতেছে ঘুরতেছে, ফজরের নামাজের রক্ত হয়ে যায়, ফজরের নামাজের রক্ত হয়ে যায়। ফজরের নামাজের সময় ঘন্টি হাতে করে নিয়ে একজন ব্রাহ্মণ পূজা দেওয়ার জন্য যাইতেছে, ঘন্টি বাজাইতেছে আর যাইতেছে। এমন সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি এই ব্রাহ্মণের সামনে পড়ে গিয়েছে। ব্রাহ্মণকে ডাক দেয়া বলেন, কাকা, আমি একজন মুসলমানের সন্তান, আমি একজন কলমাওয়ালা মানুষ। কাকা, কাকা গো, এই কাকা, এই মহল্লার মধ্যে কি কোনো মসজিদ না? আমি একজন মুসলমানের সন্তান, আমি নামাজ আদায় করতে চাই। এমন সময় ব্রাহ্মণ ডাক দিয়ে বলতেছেন, বাবা রে, তুমি কি জানো না, গত কয়েকদিন আগে এই মালদ্বীপের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছে, যদি কোনো মুসলমান মানুষকে, কলমাওয়ালা মানুষকে কি করা হয়, এই মালদ্বীপের মধ্যে কেউ সন্ধান দিতে পারে, এই মালদ্বীপের মধ্যে যদি কেউ কি করতে পারে, সন্ধান দিতে পারে, এই মুসলমানের সন্তানের কথা যদি কেউ সন্ধান দিতে পারে, তাকে 1 লক্ষ টাকা তাকে পুরস্কৃত করা হবে। বলেন নাউজুবিল্লাহ। বন্ধু, এবার ব্রাহ্মণ ডাক দিয়ে বলতেছে, বাবারে, এই মালদ্বীপের মধ্যে কোনো মসজিদ নাই, আমি কোথায় তোমাকে নামাজ পড়ার জায়গা করে দিব বাজান? বাজান রে, তুমি কাউকে বলিও না, তুমি কারো কাছে বলিও না যে তুমি মুসলমানের সন্তান। এবার বলতেছে, কাকা, কাকা গো, আমি তো মুসলমানের সন্তান, আপনিও তো আমাকে রাজার কাছে ধরে দিতে পারেন, আপনার কি টাকার কোনো লোভ নাই? এবার ব্রাহ্মণ ডাক দিয়ে বলতেছেন, বাজান রে, আমি গীতার মধ্যে, মহাভারত রামায়ণের মধ্যে পড়েছি, লা ইলাহা হরফি পাপ ম ইল্লা ইলহাম পরম পদম জন্ম বৈকুণ্ঠ ময়া পীর্ণ দিতর জবিনম মোহাম্মদ ইয়াকুন ব্রহ্মং চুষ্টা নিংনা নাস্তিং কিঞ্চুং মদ দরিতা দরিতা নমস্ত নমস্ত প্রণাম প্রণাম মদ দরিতা দরিতা। বন্ধু, ব্রাহ্মণ ডাক দিয়ে বলতেছেন, বাবা রে, এই দুনিয়ার জমিনে এমন একজন মানুষ আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করবে, এই মানুষটা ওই কি করবে, এই মানুষটা এসে কি করবে, ধ্যানমগ্ন অবস্থায় পাহাড়ের গুহার মধ্যে বসে থাকবে। এই মানুষটা আহমদ হইয়া দুনিয়ার জমিনে আসবে, আর মোহাম্মদ হইয়া আমার আল্লাহর নামের এক নাম প্রচার করে দিবে। বলো সুবহানাল্লাহ। বন্ধু, একটু খেয়াল করে শুনবে। হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলতেছেন, কাকা গো, একটু চিন্তা করে দেখেন কাকা, কাকা গো, আপনি আমার একটু সময় দিয়ে দেন কাকা, আমাকে একটু বাঁচার সুযোগ করে দেন কাকা। এমন সময় এবার বলতেছেন, বাবা, আমি তোমাকে একটা জায়গা করে দিতে পারি, আমার একটা বিধবা বোন আছে। ভাই গো, আমার একটা বিধবা বোন আছে, এই বিধবা বোনের বাড়িতে আমার বোনের কোনো স্বামী নাই, ছোট্ট একটা মেয়ে নিয়ে আমার বোন বড় কষ্টে থাকে। বন্ধু, আর হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইকে ডাক দেয়া বলতেছেন, কাকা আমাকে একটু জায়গা করে দেন কাকা। এবার কি করলে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাই আস্তে আস্তে কি করতেছেন, আস্তে আস্তে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাই এই ব্রাহ্মণের সঙ্গে এবার কি করতেছে, তার বোনের বাড়িতে যাইতেছে। এবার বোনের বাড়িতে যাওয়ার পরে আবাজান ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ যে বলেছে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, আবার এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে দিলাম। ভাই গো, দেখুন কেমন করে আমার আল্লাহ এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব নেয়, কেমন করে আমার আল্লাহ কোরআনকে হেফাজত করে। বন্ধু, এবার হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি, অনেক বড় লম্বা কাহিনী সংক্ষেপ করে দেয় বাজার। বাজান গো, লম্বা কাহিনী বলার কোনো সময় নাই, সময় এখন 44 বাজে। বাজান রে, আর 15-20 মিনিট সময়ের মধ্যে আমি সংক্ষিপ্ত করে দিব বাজান। বন্ধু, হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি এবার যায় ব্রাহ্মণের বোনের পাটা চিপে ধরে কান্না করে, মা গো, এই দুনিয়ার জমিনে আমার কোনো মা নাই, বাবা নাই। ও মা, তুমি তো আমার মা, তুমি আমাকে একটু আশ্রয় দাও মা। এবার কি করলো, সেখানে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি থাকা শুরু করেছে। বাজান রে, সেখানে বসবাস করতেছে, বসবাস করতেছে। 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর, 4 বছর যাওয়ার পরে এমন সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি কাঠ কেটে কেটে বাজারে বিক্রয় করে। হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি এবার বাড়ি ফিরে এসে টাকা দেখে মা কান্দে, তার ছোট বোনটাও কান্না করে, অঝর নয়নে কান্না করে। এবার হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা গো, 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 4-4টা বছর আমি আপনার কাছে থাকলাম মা। মা গো, আমি তো কোনোদিন আপনাদেরকে এইভাবে কান্না করতে দেখি নাই, আমার ছোট বোনটাকে কোনোদিন এইভাবে কান্না করতে দেখি নাই। কি ব্যাপার, আপনারা কেন কান্না করেন? ভাইজান, আমি লম্বা ঘটনাটা সংক্ষেপ করে দেই বাজান। এবার দেখেন, এবার ডাক দিয়ে বলতেছেন, বাজান রে, আমাদের এই মালদ্বীপের মধ্যে তুমি সমুদ্রের কিনারায় একটা কি দেখেছো, একটা বড় মন্দির দেখেছো? বলে হ্যাঁ, সেখানে তো একটা বড় মন্দির আছে। বাজান রে, প্রতি 6 মাস পর পর একটা করে সুন্দরী যুবতী মেয়ে সেখানে বউ সাজায় এই মন্দিরের মধ্যে রেখে আসতে হয়। আর ওই সমুদ্রের মধ্যে থেকে বড় একটা দানব আসিয়া তাকে যৌন নির্যাতন করিয়া রক্ত চুষে মেরে দিয়ে ফেলে দিয়ে চলে যায়। পরের দিন আবার রাজার যে বাহিনীরা আছে, রাজার বাহিনীরা যায়, কি করে, লাশটা এনে তার মা বাবার কাছে পৌঁছায় দেয়। এবার ডাক দিয়ে বলতেছেন হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি, মা আপনারা কোনো চিন্তা করবেন না, তাকায় দেখেন আমি হাফেজ আবুল বারাকার দিকে একটু তাকায় দেখেন মা, মা গো আমার দাড়ি মোছ কিছু গাজাই না মা, ও মা দেখেন আল্লাহ আমার চেহারাটাও খুব খারাপ দেয় নাই, সুন্দর চেহারা দিয়েছে। মা গো আপনি তাকায় দেখেন কত সুন্দর চেহারা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে। এমন সময় ডাক দেয়া বলতেছেন, তাহলে তুমি কি বলতে চাও বাজান একটু খুলে বলো। বলতেছে, বা গো আমার বোনের জায়গা, আমার বোনকে আপনি লুকায় রাখেন, আর আপনি বোনের জায়গায় আমাকে বউ সাজায় দেন, আমি বউ সেজে রাজার দরবারে যাব। এবার ব্রাহ্মণের বোন ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি কি পাগল হয়ে গেছো? তোমাকে যদি একবার ধরতে পারে তাহলে তোমার জীবনটাও যাবে, আমার জীবনও যাবে, আমার মেয়ের জীবনটাও চলে যাবে। বাজান বাজান রে, এইরকম করা যাবে না। বলে মা আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও মা, আল্লাহ কোরআনকে নাযিল করেছে আর এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিয়েছে। বলো সুবহানাল্লাহ। ও মা, আপনি আমাকে বউ সাজায় দেন, আপনি আমাকে বউ সাজায় দেন, বাদ বাকিটা আমার চিন্তা, বাদ বাকিটা আমার আল্লাহ দেখবে। এমন সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা আপনি আমাকে সুন্দর করে বউ সাজায় দেন। তার বোনটা ডাক দিয়ে বলতেছেন, মা গো আমি তো মরতে চাই না মা, দাও মা আমার ভাইজানকে বউটা সাজায় দাও মা। মাকে এবার কি করলেন, মেয়েকে লুকায় রেখে বারবার ছেলেটাকে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহিকে সুন্দর করে বউ সাজায় দিয়েছে বাজান। বউ যখন সাজায় দেওয়া হলো, বউ সাজায় দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে এবার রাজার যে বাহিনীরা আসলো, রাজার বাহিনীরা গাড়ি নিয়ে আসলো। আসে বলতেছে, কোথায় আমাদের ভগবানের ভোগ নববধূ কোথায়? দাও দাও বের করে দাও। এবার মা ডাক দেয়া বলেন, এই যে নিয়ে যাও আমার মেয়েকে নিয়ে যাও, আমি হাসি মুখে তোমাদের হাতে উঠায় দিলাম। এবার আস্তে আস্তে কি করলেন হাফেজ আবুল বারাকা রহমতুল্লাহ আলাইহি, এবার কি করলেন, গাড়ির দিকে উঠবে। তাদের নিয়ম হলো যখন তো গাড়িতে উঠাইবে তখন মেয়ের মুখটা একটু দেখার একটু নিয়ম আছে। এবার বাহিনীদের মধ্যে যে সর্দার, সে ডাক দিয়ে বলতেছেন, খবরদার, এই মেয়ের সঙ্গে কোনো বেয়াদবি করিও না।
এর আগে আমরা যে মেয়েগুলোকে নিয়ে গিয়েছি তারা যেতে চায় না, তারা তো মরতে চায় না, কত জোর পূর্বক করে তাদেরকে নিয়ে যাইতে হয়। ভাইজান তাকায় দেখেন এই মেয়েটা কত ভদ্র, দেবতার ভোগ হওয়ার জন্য সে নিজে নিজে গাড়িতে উঠতেছে, এর সাথে কোনো বেয়াদবি করার দরকার নাই, এর মুখ দেখার কোনো দরকার নাই, চলো আমরা নিয়ে চলে যাই। এবার ডাক দিয়ে বলতেছেন গাড়ির মধ্যে ওঠো। আস্তে করে যখন গাড়ির মধ্যে উঠেছে বাজান, তিন জায়গায় চেক করা হবে। কয় জায়গায়? তিন জায়গায় চেক করা হবে বাজান। এক নাম্বার, যখন নিতে আসবে তখন মুখটা দেখবে। দুই নাম্বার, যে গেটের মধ্যে ঢুকবে সেই গেটম্যান একবার তাকে চেক করবে। তিন নাম্বার হলো রাজা রানী দুইজনে এবার কি করবে, চেক করবে। বন্ধু, গাড়ির মধ্যে উঠিয়া আস্তে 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 যখন রাজ দরবারের গেটের মধ্যে চলে যায়, রাজ দরবারের গেটের মধ্যে যাওয়ার পরে বাজান রে, এবার এই বাহিনীদের সর্দার ডাক দেয়া বলতেছেন, গেটম্যান খবরদার, এই মেয়ের সঙ্গে কোনো বেয়াদবি করবা না, এই মেয়ের মুখ দেখার কোনো প্রয়োজন নাই, রাজা মশাই দেখবে, তোমাদের দেখার কোনো প্রয়োজন নাই। এবার হাফেজ আবুল বারাকা আল্লাহকে ডাক দেয়া বলেন, দয়ার মালিক আল্লাহ, প্রথম গেটটা তুমি আমাকে পাশ করে দিয়েছো, প্রথম পরীক্ষায় তো আমি পাশ উত্তীর্ণ করেছি। আল্লাহ, দ্বিতীয় গেটটাতে আল্লাহ তুমি আমাকে উত্তীর্ণ করে দিয়েছো। ও দয়ার মালিক আল্লাহ, এই তৃতীয় নাম্বার গেটে যদি আমি পাশ করতে না পারি, আল্লাহ আমার গোমর ফাঁস হয়ে যাবে। আল্লাহ গো, আমি তো মারা যাব, আমি হাফেজ আবুল বারাকাও মারা যাব, আমাদের সঙ্গে আরো দুইজন মানুষের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ, আল্লাহ গো, তুমি না ওয়াদা করেছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ গো, কেমন করে তুমি আপনার কোরআনকে নাযিল করবেন সেটা আপনার দায়িত্ব। এমন সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি আস্তে আস্তে কি করতেছেন, ঢুকতেছে। দুই ধার দিয়ে ছেলে মেয়ে কি আছে বাজান, সুন্দর করে ফুল নিয়ে দাঁড়া আছে, দুই ধার দিয়ে ফুল নিয়ে দাঁড়া আছে, ফুলের পাপড়িগুলো নিয়ে দাঁড়া আছে। দুই দিক দিয়ে কি করতেছে যে বা হাফেজ আবুল বারাকা যাইতেছে, আর দুই দিক থেকে ফুলের পাপড়িগুলো হাফেজ আবুল বারাকা রহমতুল্লাহি আলাইহি গায়ের মধ্যে ছিটায় দিতেছে। আরে বন্ধু, দিতেছে এমন সময় যখন মাঝ বরাবর চলে যায়, রাজার দুই রানী দুই পাশে বসা, রাজা মাঝখানে বসা। বাজান রে, বড় রানী ডাক দিয়া বলতেছেন, রাজা সাহেব আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেননি? এবার রাজা ডাক দেয়া বলতেছেন, বলো তুমি কি বলতে চাও বড় রানী, তুমি কি বলতে চাও? ডাক দেয়া বলতেছেন, রাজা মশাই, আমি তো এতদিন পর্যন্ত যেই মেয়েগুলো রাজা কি দেবতার ভোগ হিসাবে দেওয়া হয়েছে, সেই ভোগগুলো, সেই মেয়েগুলো বড় বেয়াদব ছিল, যাইতে চাই না। এই মেয়েটা দেখো আমাদের দেবতার ভোগের জন্য কত সহজে আসতেছে। ও রাজা মশাই, এই মেয়ের সঙ্গে কি করা যাবে না, এই মেয়েকে কোনো চেক করা যাবে না। যদি চেক করা হয় তাহলে মেয়েদের নামে কলঙ্ক হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। বন্ধু, এমন সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়ে বলতেছেন, ও শূন্য দাঁড়াও, ও নববধূ তুমি ওখানে দাঁড়া যাও। নববধূ এবার সেখানে দাঁড়ায় গেল বাজান। এবার ডাক দেয়া বলতেছেন, প্রহরীরা, এই মেয়েটা বড় ভদ্র মেয়ে, এই মেয়েকে চেক করার কোনো প্রয়োজন নাই, এই মেয়েকে গাড়িতে উঠায় মন্দিরের মধ্যে প্রবেশ করায় দাও, মন্দিরের মধ্যে ঢোকায় দাও। এবার কি করলো বাজান, সে এবার তৃতীয় গেটের মধ্যে আমার আল্লাহ হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইকে পাশ করে দিয়েছে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইকে যখন পাশ করে দিল, দেওয়ার পরে ডাক দেয়া বলতেছেন, নববধূ, এবার তুমি কি করো, এই মন্দিরের মধ্যে বসে থাকো, আমাদের দেবতা আসবে। ভাইজান, রাত্রি 9টার সময় হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহি কি করেছে, মন্দিরের মধ্যে প্রবেশ করাইছে। সেখানে বড় বড় মূর্তি বানায় রেখেছে, মূর্তির কাছে হাফেজ আবুল বারাকা রহমাতুল্লাহি আলাইহিকে বসায় রেখেছে। এমন সময় হঠাৎ করে রাত্রি 9টা বেজে।